নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনার জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী আছে আজকের দিনে। তো চলুন দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী আছে আজকের দিনে, কি ভাবছে এই মানুষটি আপনাকে নিয়ে, আপনার জন্য, সেটাই কিন্তু আমি এখানে রিড করব বা চেক করব। হতে পারে সবটা তো আপনার সাথে মিলবে না, আবার হতেও পারে আজকের পুরো রিডিংটি আপনার জন্য। তো চলুন সেইভাবে সেই এনার্জির সাথে থেকে কিন্তু আপনি রিডিং দেখবেন। একটাই কথা বলবো, আপনি কিন্তু পজিটিভ থাকবেন, আবার এতটাও পজিটিভ থাকবেন না যে আপনার আমার পার্টনার আমার জন্য ভালোবাসছে, এই করছে ওই করছে। অ্যাট প্রেজেন্ট একটা নর্মাল পজিটিভিটির মধ্যে থাকবেন, যে একটা পজিটিভ রেজাল্ট আপনি এখান থেকে পাবেন, পজিটিভ জিনিস কিন্তু আপনি এখানে থেকে জানতে পারবেন। এটা কিন্তু আপনার একার জন্য রিডিং হচ্ছে না, সো কাইন্ডলি এই রিডিংয়ের উপর বেস করে কোনো রকম কোনো সিদ্ধান্ত কিন্তু আপনি নেবেন না। ধন্যবাদ। এবং আমার মা তারা এবং আর্কাঞ্জেল মাইকেলকে ধন্যবাদ জানিয়ে, আর্কাঞ্জেল মাইকেলকে কল করে মা তারার চরণে নমস্কার জানিয়ে, প্রণাম জানিয়ে এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের রিডিং আমি স্টার্ট করছি। তো প্লিজ আর্কাঞ্জেল মাইকেল গাইড করুন এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, যারা আমাকে দেখছে তাদের পার্টনারের কারেন্ট এনার্জি আজকের দিনের at present current energy please guide করুন কি আছে এখানে। ফার্স্ট কার্ড আমি এটা পেয়েছি স্ট্রেংথের card, okay thank you. Three of swords, thank you. Two of swords, thank you. The star, স্টারটা কিন্তু রিভার্সে এসছে, বাট আমি রিভার্সে নিলাম না। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, প্রথমত এখানে আমার ফার্স্ট এনার্জি যেটা কানেক্ট হচ্ছে যে বর্তমানে আপনি কিন্তু তৃতীয় ব্যক্তির সাথে রয়েছেন, মানে আপনার পার্টনার কিন্তু একটা থার্ড পার্টি রিলেশন রয়েছে, মানে আপনি যাকে ভালোবাসেন উনি কিন্তু আরও একটা রিলেশনে ইনভলভমেন্ট রয়েছে শারীরিক এবং মানসিকভাবে। ওকে, সো আমি একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, যেটা ফার্স্ট, আপনার যে মানুষটি, ওই মানুষটির নিজের কাছে ক্ল্যারিটি নেই, ঠিক আছে? আপনার পার্সন যিনি আছেন ওনার ওনার নিজে ক্ল্যারিটি নেই, ওনার জীবনে নিজে উনি পরিষ্কার নন, ওনার কাক কী দরকার, কাকে দরকার। তো যে কারণে কিন্তু আপনাদের মধ্যে থার্ড পার্টি এসছে। আপনার পার্সনের ভালোবাসা নিখুঁত ভালোবাসা ছিল না, ওকে, নিখুঁত ভালোবাসা এখানে ছিল না, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি। বা আপনাদের মধ্যে ছোটোখাটো প্রবলেমের প্রবলেম একটা হয়েছে কি না হয়েছে, আপনার পার্টনার কিন্তু আপনার থেকে মুভ অন করে গেছে। মানে উনি কিন্তু জানতো উনি আপনার সাথে থাকতে চান না। এখানে আমি যেটা পাচ্ছি দ্য স্টারের এনার্জি, যেখানে আমি দেখতে পাচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে আপনি হয়তো ব্যালেন্স করতে চাইছেন এই রিলেশনটার সাথে, এই মানুষটির সাথে, যে মানুষটির জন্য আজকে আপনি রিডিং দেখছেন। আপনি ডিভোর্সই হতে পারেন, ঠিক আছে, বা আপনারা দুজনে সেপারেশনে রয়েছেন, এটাও হতে পারে। আপনি মানুষটির সাথে ব্যালেন্স করে চলতে চাইছেন, বাট অ্যাট প্রেজেন্ট উনি কিন্তু নিজে ক্লিয়ার নয়। আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনি যে কোনো রিলেশনে থাকতে পারুন না কেন, আপনার পার্সন কিন্তু নিজে ক্লিয়ার নয় আপনার পার্টনার কি চায়। থার্ড পার্টিও এখানে রয়েছে, আপনিও রয়েছে, আপনাকেও ছেড়ে দেয়নি, ডিভোর্স দিয়ে ছেড়ে দেয়নি, আবার আপনাকে কিন্তু ধরেও রাখেনি, মাঝখানে ঝুলিয়ে রেখে দিয়েছেন উনি। সো আপনি রিলেশনে ব্যালেন্স করতে চাইছেন, আপনি সাহস রাখছেন, মনে শক্তি রাখছেন, বাট উনি কিন্তু এক চুলও কিন্তু কোনো রকমভাবে চান্সেস এখানে কিন্তু নিচ্ছে না আপনার সাথে রিলেশনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, একটা জিনিস টেম্পারেন্সের এনার্জি রয়েছে, সো আমি দেখতে পাচ্ছি একটা ব্যালেন্স আসতে পারে, কারণ the star এবং টেম্পারেন্স দু দুটো তিন তিনটে মেজর কার্ড। সো এখানে আমি মেজর কার্ডস আমাকে এখানে একটা ইঙ্গিত করছেন যে আপনারা আপনারা যারা আমার রিডিং দেখছেন, সো আপনারা একটু ব্যালেন্স রাখুন, আপনারা ধৈর্য রাখুন, আপনার পার্সন কিন্তু আপনার কাছে ফিরে আসবে। চান্সেস কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। আপনাকে আরও একটু পেশেন্স রাখতে হবে, ওকে? আপনারা যারা রিডিং দেখছেন কাইন্ডলি একটাই রিকোয়েস্ট করবো, আপনারা পেশেন্স রাখুন, নাই ছেড়ে বেরিয়ে যান। কারণ আপনি কিন্তু আপনার লাইফে এমপ্রেস, আপনি কিন্তু আপনার লাইফে এমপ্রেস, আপনি একটি পরিপূর্ণ মানুষ। আপনি ছেলে হতে পারেন, আপনি মেয়ে হতে পারেন, আপনি কিন্তু একটা পরিপূর্ণ মানুষ। আপনার লাইফে ভালোবাসা ছাড়া এছাড়া কিন্তু কোনো কিছুর কমতি নেই। টাকা পয়সা সব কিছু রয়েছে, ফ্যামিলি সাপোর্ট সব কিছু রয়েছে, বাট ভালোবাসা মানুষের সাপোর্টটাই আপনার লাইফে নেই। এছাড়া আপনি কিন্তু সবটাই কিন্তু পাচ্ছেন, সব রয়েছে, বাট আপনার মানুষটি কিন্তু আপনাকে বুঝতে পারছেন না যে আপনার মনের ভিতর কি চলছে আপনার মানুষটা কিন্তু এটা বুঝতে পারছে না। উনি কিন্তু মরীচিকার পিছনে দৌড়ে চলেছেন, মানে থার্ড পার্টি যিনি আছেন থার্ড পার্টির পিছনে কিন্তু দৌড়ে চলেছেন। এবং থার্ড পার্টির সাথে এখানে আমি দেখতে পাচ্ছি কোনো রকম কোনো শারীরিক কন্ডিশনের কারণে কিন্তু উনি ওখানে ইনভলভমেন্ট হয়ে রয়েছেন। আর এখানে অনেকের ক্ষেত্রে বলবো আপনার পার্সন কিন্তু ব্ল্যাক ম্যাজিকে অ্যাডিক্টেড। ওকে, হ্যাঁ, এখানে আমি ফ্যামিলি মেম্বার থার্ড পার্টি পাচ্ছি না, বাট লাভ পার্সন, আপনাদের রিলেশনের মধ্যে কিন্তু love person, third party, love person, কোনো ফ্যামিলি মেম্বার আমি পাচ্ছি না। আমি সো আমি বলবো না যেখানে কোনো ফ্যামিলি মেম্বার হতে পারে, বাট হলেও হতে পারে। আমি হয়তো আজকে রিডিং তাদের জন্য নয়। সো ইয়েস, আপনি পেশেন্স রাখুন। Within eight month, okay, within eight month আপনি ওয়েট করতে পারেন এই রিলেশনটির জন্য, আপনার মানুষটা রিটার্নে আসতে পারে, সম্ভাবনা রয়েছে। কারণ একটা টাওয়ার মোমেন্ট, এখানে বটমে টাওয়ার আসছে, তো একটা ম্যাজিক্যাল চেঞ্জ বা হঠাৎ কিছু পরিবর্তন আপনার লাইফে আপনি দেখতে পারেন, এখানে কিন্তু সম্ভাবনা রয়েছে। ওকে, তো চলুন আমি দেখব যে আপনার জন্য আমার মা তারা, মা তারা কি গাইড করছে, মা তারা কি গাইড করছে আপনাদেরকে, মা তারা কি গাইড করছেন আপনাদেরকে, আপনাদের জন্য কি গাইডেন্স আসছে মা তারার চরণ থেকে, মা তারার চরণ থেকে আপনাদের জন্য কি গাইডেন্স আসছে আমি দেখব। মা তারার চরণ থেকে আপনাদের জন্য, আর্কেঞ্জেল মাইকেলের তরফ থেকে আপনাদের জন্য কি গাইডেন্স আসছে। চলুন, এখানে আমি দুটো কার্ডস পেয়ে গেছি, নিয়ে নিয়ে এসেছি। দেখুন, আপনি আপনার স্ট্যাবিলিটিতে বজায় রাখুন, আপনি একটু শান্ত হন। আপনি মনের দিক থেকে প্রচণ্ড প্রচণ্ড অশান্ত হয়ে রয়েছেন, প্রচণ্ড কান্নাকাটি করছেন। আপনার জন্য গাইডেন্স একটু স্লো প্রসেসে ভরসা রাখুন, ইউনিভার্সের উপর ভরসা রাখুন, দেখবেন ঠিক হয়ে যাবে। ইউনিভার্সের উপর ভরসা রাখতে বলছে আপনাকে। থার্ড পার্টি রিমুভ হয়ে যাবে, থার্ড পার্টি আপনাদের রিলেশন থেকে, আপনাদের লাইফ থেকে থার্ড পার্টি কিন্তু বেরিয়ে যাবেন, যাবে, থার্ড পার্টি কিন্তু বেরিয়ে যাবে এবং আপনি কিন্তু ক্ল্যারিটি পাবেন। ওকে, এখানে আপনি কিন্তু ক্ল্যারিটি পাবেন, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি আপনার জন্য কিন্তু ক্ল্যারিটি রয়েছে। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া বলবো যারা আমাকে কল করছেন কাইন্ডলি কল করবেন না, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে ওখানে আপনি সবটা পেয়ে যাবেন, ঠিক আছে? কারণ আমি একজন বাড়ির ওয়াইফ, বাড়ির বউ, তো আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না যে মানে সব কিছু কাজের মাঝখানে ভিডিও বানাই, এডিটিং করা, সব কিছু কাজের মাঝখানে কিন্তু তো হয়ে ওঠে না আমার কাছে যে আমি আপনাদের কলটাও রিসিভ করি। সো কাইন্ডলি একটাই রিকোয়েস্ট সবার কাছে করব, যারা আপনারা কল করছেন কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করুন, আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। আপনাদেরকে কোনো মানে আপনাদের মনে কোনো প্রশ্নই থাকবে না, হোয়াটসঅ্যাপ করে নেবেন। ওকে, তো ধন্যবাদ, নমস্কার, রাধে রাধে।